আপনি কি অনেক জপতপ করেও কি মনের শান্তি পাচ্ছেন না? ঈশ্বরকে কি মন্দিরের পাথরের মূর্তিতে খুঁজছেন? থামুন, স্বামী_বিবেকানন্দ আজ আপনার এই ভুল ভেঙে দেবেন। চলুন শোনা যাক স্বামীজির জীবনের এক অনন্য কাহিনী। একবার স্বামী_বিবেকানন্দ হিমালয়ের পাদদেশে একটি ছোট্ট গ্রামে অবস্থান করছিলেন। একদিন এক শিক্ষিত কিন্তু অহংকারী যুবক তার কাছে এসে প্রশ্ন করল, স্বামীজি, আমি অনেক দিন ধরে ঈশ্বরকে খুঁজছি, অনেক জপ তপ করেছি, মন্দিরে মন্দিরে ঘুরেছি, কিন্তু কিছুতেই শান্তি পাচ্ছি না। আমি কীভাবে ঈশ্বরের দেখা পাব? স্বামীজি শান্তভাবে যুবকের দিকে চাইলেন। তিনি দেখলেন যুবকটি শিক্ষিত এবং সচ্ছল, কিন্তু তার মনে আত্মতুষ্টির অহংকার স্পষ্ট। স্বামীজি তাকে কোনো উপদেশ না দিয়ে শুধু বললেন, বৎস, আজ সারা দিন তুমি আমার সাথে থাকবে, তবে একটা শর্ত, আজ তুমি কিছু খাবে না এবং আমার প্রতিটি কাজ খুব মন দিয়ে দেখবে। যুবকটি রাজি হল। স্বামীজি তাকে নিয়ে গ্রামের একদম শেষ প্রান্তে একটি জীর্ণ কুটিরে গেলেন। সেখানে এক বৃদ্ধা রোগে ভুগছিলেন। তার ঘরে খাওয়ার মতো কিছুই ছিল না। স্বামীজি নিজে কুয়োর জল তুলে আনলেন, বৃদ্ধার ঘর পরিষ্কার করলেন এবং তার জন্য ভিক্ষা করে আনা খাবার নিজের হাতে খাইয়ে দিলেন। এরপর স্বামীজি সারাদিন ধরে গ্রামের ক্ষুধার্ত শিশুদের পাঠশালায় শেখাতে লাগলেন। সন্ধ্যায় যখন তারা ফিরে এলেন, যুবকটি ক্ষুধায় ও ক্লান্তিতে অস্থির হয়ে পড়েছিল। সে বিরক্ত হয়ে বলল, স্বামীজি, আমি ঈশ্বরকে পাওয়ার পথ জানতে চেয়েছিলাম, আর আপনি আমার সারাদিন খাটালেন, এতে আমার কি লাভ হল? স্বামীজি মৃদু হাসলেন, তারপর বললেন, বৎস, আজ সারা দিন তুমি ক্ষুধার্ত ছিলে। যখন তুমি ক্ষুধার্ত থাকো তখন তোমার মন কেবল খাবারের কথাই ভাবে। কোনো মন্ত্র বা জপ তোমার মনে শান্তি আনতে পারে না। ঠিক তেমনি যে সমাজ ক্ষুধার্ত এবং আর্ত, সেখানে কেবল শাস্ত্রের কথা বলে ধর্ম স্থাপন করা যায় না। মনে রেখো, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তুমি যদি মানুষকে ভালোবাসতে না শেখো, তবে মন্দিরের পাথরের মূর্তির মধ্যে ঈশ্বরকে কোনো দিন খুঁজে পাবে না। মানুষের চোখের জল মোছানোই হল আসল মোক্ষ। যুবকটি সেদিন বুঝতে পারল, ধর্ম কেবল চোখ বুজে ধ্যান করা নয়, বরং আর্ত মানুষের সেবার মাধ্যমেই প্রকৃত আধ্যাত্মিকতা প্রকাশ পায়। বন্ধুরা, স্বামীজির এই মহান শিক্ষা যদি আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তবে ভিডিওটি লাইক করুন আর আপনার জীবনের উদ্দেশ্য কি কমেন্ট করে আমাদের জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।